Tue mani.
কি সুন্দর। এটা নিরানব্বই ইউরো। বাসা কেনার দাম সব কিছু এখানে লেখা।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে একদম সকাল সকাল চলে এসেছি কনিলিয়ানো শহরে, কারণ বাবুর কিছু টেস্ট করানোর দরকার ছিল যে কারণে। আর এই তো মেডিকেলের কাজ শেষ করে আমরা পাশে একটা ক্যাফেটেরিয়া আছে, সেখানে বসলাম। আর যেহেতু টেস্ট করাতে এসেছি তো বাবুকে খালি পেটে আসা লাগছে। তো ওই তো এখন হচ্ছে গিয়ে বাচ্চা মানুষ যেহেতু একটু চকলেট জাতীয় খাবারটাই বেশি পছন্দ করে, সে হচ্ছে একটা ব্রাউনি অর্ডার দিয়েছে। আর আমি বরাবরের মতনই বিরস। আর আপনাদের ভাইয়া ওই যে কাফে, কেন জানি সে সকালের নাস্তাটা কাফে দিয়ে শুরু করে জানি না। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাসার দিকে যাচ্ছি, বিশেষ করে বাসের দিকে। তো ওইদিকে যেতে যেতে দেখলাম আজকে যেহেতু শুক্রবার এখানে এসেছি, আর প্রত্যেক সপ্তাহে শুক্রবার কিন্তু এখানে হচ্ছে একটা খোলা বাজার বসে। আপনাদেরকে যতটুকু পারবো ঘুরে দেখাবো। আর এই যে এছাড়াও কিন্তু এই শহরটা অনেক বেশি জমজমাট। আর এই যে এখন যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাড়ি বিক্রি বা বাড়ি ভাড়া দেওয়া নেওয়া হয়। এই যে নিচে লেখা আছে কোন বাড়িটার দাম কিরকম আর কোথায় পাওয়া যাবে। বিশেষ করে কনিলিয়ানো শহরেরই আশেপাশে এই বাড়িগুলো বিক্রি হবে। তো আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য দেখালাম। যাই হোক, এই যে এই দোকানটা মেবি ভাড়া হবে বা কিছু একটা, যে কারণে পুরো নিউজ পেপার দিয়ে একদম সাজিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে দেখলাম যে আজকে যেহেতু শুক্রবার, ওই যে খোলা বাজারটা, যে কারণে হচ্ছে এখানে মোটামুটি ভালোই ভিড়। আর এই তো চলে এসেছি আমরা সবাই, কিন্তু এরকম বড় বড় যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর মধ্যেই কিন্তু তাদের এই জিনিসপত্র নিয়ে এসে এইভাবে খোলা বাজারে, মানে এটাকেই হচ্ছে গিয়ে ইটালিতে খোলা বাজার বলে, আরো অনেক নাম আছে। তো যাই হোক, এখানে আহ মোটামুটি উম অনেক দামের জিনিসও আছে, আবার কম দামের জিনিসও আছে। মানে আপনাকে অনেকটা সময় নিয়ে ঘুরে ফিরে তারপর এখান থেকে কেনাকাটা করতে হবে। তো আমাদের হাতে যেহেতু একদমই সময় ছিল না, তো যেতেছিলাম আর হচ্ছে গিয়ে একটু দেখতে দেখতেছিলাম। এই মার্কেটগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাট একটা আফসোস লাগে, সেটা হচ্ছে আমাদের এলাকাতে এরকম ধরনের কোনো মার্কেট নাই বা এরকম ধরনের খোলা বাজার নাই, যে কারণে আমার অনেক বেশি আফসোস লাগে। এই কনিলিয়ানো শহরে আছে, তারপর বোলোনিয়াতে বিশাল বড়, আরো সব জায়গাতেই আছে মোটামুটি, কিন্তু আমাদের শহরে একটা তো মানে আমাদের এলাকাতে একটাও নেই এরকম, বা সাপ্তাহিক বাজার যেটা, এটা হয় না। তো যাই হোক, এই যে দেখতেছিলাম আর এগুলো প্রাইসও লেখা ছিল। আর বেশিরভাগই হচ্ছে কি এরকম ধরনের ড্রেস আপ ভালোই লাগে। তো আশা করি আপনাদের কাছেও আমার এই ব্লগগুলো ভালো লাগে, কারণ অনেকদিন হয়েছে আপনাদের সাথে ব্লগ কন্টিনিউ করা হয় না। আমারও ইচ্ছা আছে আমি কন্টিনিউ করব, তারপরে কেন জানি এখন আর জানি না কন্টিনিউ করতে ইচ্ছা করে না। তো এইখানে হচ্ছে সুতা দেখলাম, তো আপনাদেরকে একটু দেখাবো এখানে একটা সুতার রিলের দাম কেমন। এই যে এখানে অনেক ধরনের হচ্ছে যারা হাতের কাজ করে সেই ধরনের জিনিসপত্র রয়েছে। তো চলুন আমরা ওনার মুখ থেকে শুনে একটা সুতার দাম কত।
এগুলো কত করে জিজ্ঞেস করো।
একটা সুতার রিলের দাম হচ্ছে তিন ইউরো। বর্তমানে এক ইউরো সমান সমান হচ্ছে একশো বিয়াল্লিশ প্রায় তেতাল্লিশ টাকার মতন। তো এটাকে তিন দিয়ে আমরা গুণ করে দেখি কত টাকা আসে, প্রায় চারশো পঁচিশ টাকার মতন একটা সুতার রিলের দাম। আচ্ছা, বাংলাদেশে বর্তমানে এই সুতাগুলোর রিলের দাম কত আমাকে কমেন্ট করে জানাবেন তো। যাই হোক, যেখানে যেমন আয় সেখানে তেমনই ব্যয়। এই তো সবাই তো ইউরোপ বা এই বিদেশটা দূর থেকে দেখে অনেক কিছুই ভাবে, বাট কাছে আসলে সত্যি বাস্তবতা ভীষণই কঠিন। তো এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কিউট কিউট ফ্যান আছে। আর বাবু তো এটা দেখে একদমই যাবে না একটা ফ্যান না নিয়ে। তো ওর পাপা আমাকে বলতেছিল যে এটাতে অনেক বাতাস আছে, তো এটা একটা নিয়ে নেই। তবে এই ফ্যানগুলো আমি শিন টেমুতে দেখছি, ওখানে প্রাইস মোটামুটি কমই আছে, বাট এখানে ওনরা এই মুহূর্তে আমার মনে নাই, কিন্তু ভালোই রাখছিল, মানে ওইখান থেকেও প্রায় দুই গুণ বেশি। তো যাই হোক, বাচ্চা মানুষ যেহেতু ও বলছে ও তো এটা নিবেই। তো ওর পাপাও হচ্ছে কি ওর এটা কিনে দিয়েছে। আর ফ্যানটাতে সত্যিই অনেক বেশি বাতাস ছিল। তো এই যে এখান থেকে হচ্ছে এখান থেকে ফ্যানটা নিয়ে নিলাম আমরা। আর আপনারা কমেন্ট করবেন আমাকে, আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। আর যদি আমার ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে পারেন। আর আমার চ্যানেল যদি নতুন হয় আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এই তো ফ্যান আমাদের হচ্ছে এখান থেকে কেনা শেষ। তো উনি নতুন একটা দিতে চাচ্ছিল, আপনাদের ভাইয়া বলছে যে না, যেটা আমরা দেখলাম ট্রায়াল দিলাম এটাই নিব। তো ওই যে ওনার কাছে এক্সট্রা আরো বক্স আছে, তো এটার মধ্যে করেই হচ্ছে কি এখন আমাদের বাবুর সেই ফ্যানটা নিয়ে নিচ্ছি। তো উনি দেখিয়ে দিচ্ছিল যে এই ফ্যানের সাথে একটা কেবল আছে, এটা হচ্ছে চার্জ দিতে হয়, আবার দাঁড়া করানোর জন্য একটা ছোট্ট কিউট একটা স্ট্যান্ড আছে। সবকিছু হচ্ছে উনি ব্যাগের মানে ওই বক্সটার মধ্যে দিয়ে দিল। তো এই যে এখান থেকে হচ্ছে ছোট্ট ব্যাগটা কেনা হয়ে গেল। আর ঘুরে দেখার ইচ্ছে ছিল, বাট হাতে সময় একদমই কম, যে কারণে হচ্ছে এই মার্কেটটা ঘুরে দেখা হলো না আজকে তেমন একটা। তো এই তো আমাদের হচ্ছে আহ কি বলে এটাকে, ছোট্ট এই গরমের মধ্যে এই ফ্যানগুলো আসলে অনেক বেশি উপযোগী, আর বিশেষ করে বাচ্চারা এই ফ্যানগুলো বেশি পছন্দ করে। তো চলুন যতটুকু পারি যাবার পথে আপনাদেরকে যতটুকু পারি ঘুরে ঘুরে দেখাই। আর এখানে কিন্তু সবাই সবাই অনেক বেশি মার্কেট করে এই মার্কেটগুলো থেকে। এই যে, আর এদিকে পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসও কিন্তু ছিল। এক একটা স্কার্ট আমি জিজ্ঞাসা করেছিলাম, তখন বলেছিল পাঁচচল্লিশ ইউরো। এই যে এই স্কার্টগুলো যেগুলো অনেক বেশি কালারফুল।
এটা নিরানব্বই ইউরো।
এই ড্রেসটার মধ্যে হালকা একটু পুঁতিপাতির কাজ করেছে, যে কারণে ওটার দাম নিরানব্বই ইউরো হয়ে গেছে। তবে কাপড়ের কোয়ালিটি ভালো। আর এখানে কিন্তু গজ কাপড়ও পাওয়া যায়। এই যে এখানে মিটার হিসেবে কাপড়ের গজ বিক্রি করে দুই ইউরো করে এক মিটার, তিন ইউরো করে। এই যে, আর অনেক সুন্দর সুন্দর। আমার কাছে সেলাই মেশিন থাকলে আমি অবশ্যই এখান থেকে গজ কাপড় নিতাম, যদিও আমি পারি না টেলার্সের কাজ, তবে ট্রাই করতাম। যাই হোক, এই তো আমাদের মোটামুটি কিন্তু ঘোরাফেরা শেষ। আর এখানে হচ্ছে অনেক বেশি হচ্ছে চাদর, তারপর পর্দা, বালিশের কাভার এইগুলো নিয়ে বসেছে। তবে এইগুলোর প্রাইস অনেক বেশি ছিল। আর ম্যাক্সিমামই হচ্ছে যেহেতু ফরেনাররা কিন্তু হোয়াইট কালার পছন্দ করে, ওই কালারে আপনারা দেখতে পেরেছেন। এই তো আমরা চলে এসেছি স্টানে। এখন হচ্ছে বাসায় যাবার পালা। আর ঘোরাফেরা করতে করতে এখন প্রায় দুপুরের কাছাকাছি চলে এসেছে। আর এখানে মানুষজন তো বারোটার মধ্যেই দুপুরে লাঞ্চ শেষ করে ফেলে, তো সেই অনুযায়ী এখন দুপুর টাইম, তো এই টাইমে হচ্ছে এখন বাসায় যাচ্ছি। আর এই যে ওইদিকে দূরের আকাশ দেখতে দেখতে, আর মানে আমার কাছে কেন জানি অনেক বেশি ভালো লাগে আকাশ দেখতে, পাহাড় দেখতে। এই যে কর্নিলিয়ানো শহরে যাওয়ার পর থেকে, মানে আমাদের এলাকায় এখান থেকে পাহাড়টা শুরু হয়, অনেক বেশি ভালো লাগে দেখতে। ওইদিকে দূরের আঙ্গুর বাগানগুলো সারি সারি হয়ে একদম গুছানো গাছানো, অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই দৃশ্যগুলো আসলেই না সত্যি অনেক বেশি সুন্দর। আপনার জার্নিটাকে একদমই বোরিং করবে না। যখন কোনো জায়গায় যাওয়ার পথে সেই সময়টা সত্যি এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে চলে যাওয়া যায়। এখন আবার ব্লগটা আমি বিকাল থেকে শুরু করছি, দুপুর টাইমে আর ব্লগ করি নাই, এসে টায়ার্ড ছিলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। এই যে বিকেল বেলা থেকে আবার শুরু করলাম। এখানে হচ্ছে একটা আনারস এনে রেখেছিলাম, তো ওইটা কাটা হয়নি, তো ভাবলাম আজকে বিকালে একটু কেটে নেই। আর এখানে হচ্ছে কি এরকমও পাওয়া যায় ক্লিন করা একদম, আবার হচ্ছে কি একদম যেটা মানে কাটা নাই, একদমই আনারস আহ মানে ফুললি যেটা, ওইটাও পাওয়া যায়, যে যেটা নেয়। যাই হোক, আমরা হচ্ছে এরকম এনেছিলাম কারণ আমাদের ছোট ফ্যামিলি, বাবু হচ্ছে কি আনারস একটা পছন্দ করে না তেমন একটা, তো আমি আর আপনাদের ভাইয়াই খাবো, যে কারণে কাটতেছিলাম। আর এটা দেখতে না এত বেশি কিউট লাগতেছিল আমার কাছে, কাটতেও বেশি ভালো লাগতেছিল। তো ভাবলাম যে একটু আপনাদের সাথেও একটু শেয়ার করি, কারণ অনেকদিন হয়েছে আপনাদের সাথে আহ সেইভাবে ব্লগ মানে কন্টিনিউ করা হয় না বা রেগুলার করা হয় না। ডেইলি লাইফের ব্লগ আপনারাও দেখতে চান, আমিও চাই যে আপনাদের সাথে শেয়ার করবো। কিন্তু এই তো আনারস কাটা শেষ, আর একটু ডিজাইন করলাম, সুন্দর করে রাখলাম, দেখতে ভালো লাগে। যে জিনিস দেখতে ভালো লাগে ওই জিনিস খাবার প্রতি আগ্রহ আসে। তো এখানে হচ্ছে যেরকম আঙ্গুরটাকে শুকিয়ে কিশমিশ বানানো হয়, ওই রকম টাইপের হচ্ছে ফল শুকিয়ে এরকম ড্রাই করে পাওয়া যায়। তো বাচ্চারা খেতে না চাইলে এগুলো এনে দিলে কিন্তু ঠিকই খাবে। আর এই যে পেস্কার জুসটা আমাদের বাবু অনেক বেশি পছন্দ করে।
আর আমি চেষ্টা করি এই যত জুস আছে এগুলোর সাথে হয় চিয়া সিড একটু মিলিয়ে দিতে, অথবা এই যে ইসবগুলোর ভুসি আছে, এটা এটা কিন্তু এখানে পাওয়া যায়, তো এরকম ইসবগুলোর ভুসি একটু মিলিয়ে দিতে। এতে করে হয় কি যে মনে করেন বাচ্চাদের যদি পেটের সমস্যা থাকে তাহলে ক্লিয়ার হয়ে যায়। তো এই তো আমি একটু ইসবগুলোর ভুসিও দিয়ে দিলাম সবকটা শরবতের মধ্যে। আর ভালোই লাগে আমার কাছে কেন জানি ইসবগুলোর ভুসিটা খেতে। আর এই তো টুকিটাকি বিকালের খাবার গুছিয়ে নিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই বিস্কুটের কৌটাটা এত বেশি সুন্দর, মানে লাক্সারিয়াস লাগতেছিল, তো ভাবলাম যে একটু দেখাই আপনাদেরকে। আমার কাছে এই বক্স মানে বিস্কুটের চাইতে বিস্কুটের বক্সটা বেশি ভালো লাগছে, তবে বিস্কুটগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার। এখানে একটা বিস্কুট আছে যেটা আমার আম্মু অনেক বেশি পছন্দ করে, ঠিক ওই রকম দেখতে ডিজাইনটা। তো আমি যখন ফার্স্ট দেখছি ওই দিনই আম্মুর কথা মনে পড়ছে যে আম্মু এরকম একটা বিস্কিট সবসময় খাওয়া মানে খাওয়ার কথা বলতো, কুকিজ নাম না কি ছিল সেটা আমার মনে নেই এই মুহূর্তে। যাই হোক, এই তো আহ বিকালের টুকিটাকি খাবার দাবার গুছিয়ে নিলাম। আগে তো আপনাদের সাথে ডেইলি এরকম ব্লগ শেয়ার করতাম। তো যাই হোক, এই তো গোছানো শেষ। চলে আসলাম বাবুকে নিয়ে একটু পার্কে। আর এখানে আসার পরে দেখলাম যে উনি হচ্ছে সবাই হাতে একটা ছোট করে লিফলেট দিচ্ছিল, আর এখানে লেখা ছিল যে বাচ্চাদের জন্য একটা অনুষ্ঠান আহ, আয়োজন করবে, সেটা হচ্ছে আহ, তার পরের দিন। তো সে আমাদের সবাইকে বলতেছিল যেন আমরা আসি, আমরা যেহেতু এই এলাকার। তো এই পার্কটার মধ্যে হচ্ছে বাচ্চাদের একটা কার্টুন মুভি দেখাবে, যেটা নেটফ্লিক্সে আছে, অ্যাভেলেবেল না, ফ্রি। তো ওইটাই হচ্ছে গিয়ে দেখাবে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে। তো সব বাচ্চাদের হাতে দিচ্ছিল, বাসার যে চিঠির বক্স আছে সেখানেও দিচ্ছিল। আর ওই যে প্লাস্টিকে মোড়ানো দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে ওদের যন্ত্রপাতি এনে রেখেছে, কালকে যেহেতু শোটা হবে। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। এই যে, আর ওনারা অনেক বেশি ফ্রেন্ডলি, মানে বারবার করে আমাদের শুধু রিকোয়েস্ট করছিল আমরা যেন আসি বাচ্চাকে নিয়ে, এটাই বলতেছিল। তো এই যে ওকে বলতেছিল যে আরো কোনো বাচ্চা থাকলে তুমি নিয়ে আসো, আমি সবাইকে বলি, আর ওকে এই যে আমাদের হাতেও দিয়েছে। তো এটাই হচ্ছে গিয়ে কালকে একটা ছোটখাটো অনুষ্ঠান। তো ঠিক আছে, আসবো অবশ্যই, যেহেতু আমার বাসা একদমই এখানে। তো এই যে বাবু হচ্ছে ওর সাথে খেলাধুলা করছিল। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো পড়লেই কিন্তু আমার অনুপ্রেরণা জাগে যে আমি আরো ব্লগ করি, এডিটিং করি, কন্টিনিউ করি, চেষ্টা করবো কন্টিনিউ করার। তবে আপনাদের কমেন্ট অবশ্যই প্রয়োজন আর আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা যদি অবশ্যই আমাকে সাপোর্ট করেন তাহলে আমি কন্টিনিউ করার ট্রাই করব। তো আজকের মতন আমি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।